Welcome to Limon Data Mastery. আজকের ভিডিওটি বিজি পিপলদের জন্য, যারা সময়কে অনেক মূল্যায়ন করেন। আজকে আমি আপনাদেরকে MS এক্সেলের এমন কিছু হিডেন ফিচার সম্পর্কে জানাবো যেগুলো হয়তো আপনি জানেন না, কিন্তু ফিচারগুলো সম্পর্কে যদি একবার জেনে ফেলেন তাহলে এগুলো ছাড়া আর চলতে পারবেন না। সো ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে এই টাইম সেভিং ফিচারগুলো কাজ করে। তার আগে আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম ফিচার বা টুলসটি হচ্ছে AI powered data analysis. Analyze data, এটা এক্সেলের একটা কুল ফিচার। এটা সম্পর্কে আপনি যদি জেনে ফেলেন তাহলে আপনি আপনার প্রতিটা অ্যানালাইসিসের ক্ষেত্রে আমি শিওর এই টুলসটাই আপনি ইউজ করবেন এখন থেকে। সো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার এখানে কিছু ফ্রিল্যান্সিং ইনকামের ডাটা নিয়ে নিয়েছি। এই ডাটার উপরে আমি এখন আপনাদেরকে অ্যানালাইসিস করে দেখাবো। জাস্ট ১ মিনিটের মধ্যেই আমি অনেকগুলো ইনফরমেশন অ্যানালাইসিস করে ফেলতে পারবো এখান থেকে। সেটা কিভাবে? সো এটার জন্য প্রথমে আপনি যে ডাটাটির উপরে অ্যানালাইসিস করবেন সেই ডাটাটি বের করে সেই ডাটাটির যে কোনো একটা সেলে সিলেক্ট করার পরে হোম থেকে আপনি চলে যাবেন অ্যানালাইসিস ডাটা। এখান থেকে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন যে এরকম একটা অপশন চলে আসছে। এখানে অটোমেটিক্যালি আপনার ডাটা সে অ্যানালাইসিস করে আপনাকে প্রিসেট কিছু টেমপ্লেট এখানে শো করবে। আপনি চাইলে এখান থেকে সেই টেমপ্লেটগুলো ইউজ করে আপনি এখন এখানে যেমন আমার দেখাচ্ছে serial by market place and remarks, না এটা আমার তেমন কিছু মিন করে না। এখানে আরও অনেক কিছু রয়েছে, যেমন হচ্ছে use tools and remarks. So এখানে টোটাল আমি কোন টুলস ইউজ করে আমি কত পরিমাণ সেল করেছি সেই জিনিসটা এখানে দেখাচ্ছে। আমি যখন এটা ইনসার্ট করব, ইনসার্ট করলে আমার একটা আলাদা শিটে এখানে দেখেন আমার গুগল শিট থেকে ফার্স্ট অর্ডার কীরকম হয়েছে, রিপিট অর্ডার কীরকম হয়েছে, এক্সেল থেকে কত হয়েছে, রিপিট অর্ডার কত হয়েছে এবং টোটাল কত হয়েছে। এটা জাস্ট আমি একটা ক্লিকের মাধ্যমেই আমার এই স্ট্যাটাসটা আমি জানতে পারলাম আমি কোন টুলস ব্যবহার করে কি পরিমাণ ইনকাম করেছি, এবং এটা আমার ডিসিশন নিতে হেল্প করতেছে আমার যে কোন টুলসে আমার আরও সময় দেওয়া প্রয়োজন এবং কোন টুলস থেকে আমি বেশি ইনকাম করতেছি সেই টুলসের উপর আমি আরও বেশি এক্সপার্টাইজ আমার অর্জন করব। সো এই ধরনের সিদ্ধান্ত আমাকে নিতে সাহায্য করতেছে। এরপরে যদি আমি আরও এখান থেকে কিছু কোশ্চেন করি, আমাকে সেই কোশ্চেনগুলোরও সে অ্যান্সার দিয়ে দিবে। যেমন আমি যদি এখানে কোশ্চেন করি, give me top 5 buyer এখানে দেখেন আমাকে কিছু question, buyer with the largest total order price. So আমি যখন এটার উপর ক্লিক করে ইনসার্ট দিব, তখন দেখেন আমার এখানে শো করতেছে top 5 buyers by order price. আমার হচ্ছে কোন বায়ারের সাথে আমি সবথেকে বেশি কাজ করেছি, এরকম ৫টা বায়ার এখানে শো করতেছে। এখানে আমি ৫টার জায়গায় ১০টাও নিতে পারি। এখানে ১০টা ক্লিক করলে ১০টা আসবে। আমি ৫টাই নিই। ৫টায় ক্লিক করার এই যে দেখেন আমাকে এখানে দেখাচ্ছে আমার টপ ক্লায়েন্ট কারা এবং তাদের সাথে আমি কি পরিমাণ কাজ করেছি। সো অবশ্যই আমি যখন পরবর্তীতে তাদের সাথে আবার কাজ করব, তাদেরকে আমি অবশ্যই বেশি প্রায়োরিটি দিব। সো এই ডিসিশনটাও আমি এখান থেকে নিতে পারতেছি। এরপরে আমি যদি কোনো গ্রাফ বা কোনো কিছু জানতে চাই, আমি এখন মনে করেন এখানে লিখলাম give me a bar graph বা কলাম গ্রাফ বা লাইন গ্রাফই ধরেন, line graph on monthly order price. হ্যাঁ, এখান দিয়ে আমি যখন ইয়ে দিব, তাহলে এখানে দেখেন আমার মান্থলি একটা সে লাইন গ্রাফ তৈরি করেছে এবং কোন মাসে আমার কি পরিমাণ সেল হয়েছে সেটা এখানে খুব সুন্দর করে দেখাচ্ছে। এখন আমি এটাকে আবার আরও যদি প্রিসাইজ করে আমি যদি এটা ইয়ারলি নিতে চাই, এখন আমি যখন এখানে ক্লিক করব, করে এখানে আমি যদি এটা নেই তাহলে কি আসে, এটা নেই তাহলে কি আসে। আচ্ছা, আমি যদি এটা নেই তাহলে দেখেন এখানে আমার মান্থ, ইয়ার, মান্থ এবং হচ্ছে কোন মাসে কত হয়েছে আলাদা আলাদা সুন্দর করে সামারি করে দিয়েছে এবং গ্রাফটাও সেইভাবে আমাকে তৈরি করে দিয়েছে। এখন আমি আমার ইচ্ছা মতো এই গ্রাফ এবং এই ডাটাগুলো যে কোনো জায়গায় আমি ইউজ করতে পারি আমার প্রয়োজন অনুযায়ী। নর্মালি এরকম একটা পিভট তৈরি করতে আপনাকে অনেক, যদি আপনি পিভট না জানেন কিভাবে তৈরি করতে হয়, এটা জানার জন্য আপনাকে ২-৩ ঘন্টার একটা টিউটোরিয়াল দেখতে হবে কিভাবে পিভট তৈরি করতে হয়। কিন্তু এখানে আপনাকে পিভট সম্পর্কে কোনো কিছুই জানতে হবে না। জাস্ট ওকে জিজ্ঞেস করবেন যে আমার এইটা লাগবে, সে অ্যানালাইসিস করে আপনাকে দিয়ে দিবে। সে অটোমেটিক্যালি পিভট তৈরি করে আপনার ডাটা সামারি করে আপনাকে দিয়ে দিবে। সো এভাবেই আপনি আপনার ডাটা অ্যানালাইজ করতে পারেন এই কুল একটা ফিচার অ্যানালাইজ ডাটা, এই ফিচারটি ইউজ করে। এখানে আপনি আপনার ইচ্ছা মতো আরও যে কোশ্চেনই আপনার দরকার আপনি জাস্ট জিজ্ঞেস করবেন আপনার ডাটা রিলেটেড, সে আপনাকে সেই অ্যান্সারটা দিয়ে দিবে এবং আপনি আপনার ইচ্ছা মতো সেটা মডিফাই করে ইউজ করতে পারবেন। সো আশা করি এই টুলসটি আপনাদের অবশ্যই অনেক কাজে লাগবে।
2 নম্বর ফিচার বা টুলসটা হচ্ছে quick analysis tool. So quick analysis tool দেখার জন্য আমি আমার এখানে মান্থলি এবং ইয়ারলি ফ্রিল্যান্সিং ইনকামের একটা ডাটা নিয়ে নিয়েছি। সো এই ডাটা থেকে আমি আপনাদের এখন কুইক অ্যানালাইসিস টুলের সাহায্যে কিছু ফরম্যাটিং এবং গ্রাফ তৈরি করে দেখাবো। সো প্রথমে আমি যখন এই ডাটাটি সিলেক্ট করব, সিলেক্ট করার পরে দেখবেন একদম কর্নারে এসে এরকম একটা চার কোনার টুলস দেখা যাচ্ছে। আপনি এটাকে কুইক অ্যানালাইসিস টুলস বলে, অথবা কন্ট্রোল যদি না আসে কন্ট্রোল কিউ প্লেস করলে ওটা চলে আসবে। এরপরে আপনি এটার উপর ক্লিক করলে এখানে অনেকগুলো ফরম্যাটিং, চার্ট, টুলস, টেবিলস এবং স্পার্কলাইন এই অপশনগুলো চলে আসবে। সো এখানে আমি যদি এখন ডাটা বার ইউজ করতে চাই, ডাটা বার ইউজ করে আমি সহজেই দেখতে পারবো কোন মাসগুলোতে আমার সবথেকে বেশি সেল হয়েছে। এছাড়াও আমি যদি দেখতে চাই কালার ওয়াইজ যদি আমি দেখতে চাই, ক্লিয়ার করে দিলাম। কালার ওয়াইজ যে মাসগুলোতে বেশি সেল হয়েছে, ইনকাম হয়েছে সেগুলো গ্রিন এবং কম যেগুলো মাসে সেগুলোতে আমার হচ্ছে রেড। এরপরে আমি যদি এখানে আইকনও আমি সেট করতে পারি। আবার হচ্ছে আমি গ্রেটার দেন, আমি যদি 10,000-এর উপরে আমার 1,000-এর ডলারের উপরে যেগুলা সেল হয়েছে সেগুলো যদি আমি গ্রিন মার্ক করে দেখতে চাই সেগুলোও দেখতে পারবো। এছাড়াও এখানে টপ 10% এবং অন্যান্য ফাংশনগুলো রয়েছে। এখন আমরা দেখব, এটা ক্লিয়ার করে দিলাম। এখন আবার আমরা চার্ট দেখব কিভাবে চার্ট তৈরি করা যায়। এখানে প্রথমে আমি যদি এটা নিয়ে নেই, পুরো ডাটাটি নিয়ে নেওয়ার পরে আমি এখানে যাব যে চার্টে যাব। চার্টে গিয়ে এখানে দেখেন যদি আমি লাইন চার্ট নিয়ে নেই তাহলে আমাকে সুন্দর করে লাইন চার্ট অনুযায়ী দেখাচ্ছে কোন মাসের কোন বছরের কিভাবে আমার সেল হয়েছিল। এটা লাইন চার্ট নিতে পারি। তারপরে এখান থেকে আমি ক্লাস্টার নিতে পারি, বার চার্ট, হ্যাঁ, এটাও আমি নিতে পারি। নিয়ে আমি সুন্দরভাবে আমার ইচ্ছা মতো আমি একটু সাজিয়েও নিতে পারি। হ্যাঁ, এভাবে আমি আমার প্রয়োজন অনুযায়ী যে কোনো গ্রাফ আমি এখান থেকে নিতে পারি। তারপর আমি যদি চাই এখানে আরও বিভিন্ন ধরনের গ্রাফ রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনার যে গ্রাফগুলো দরকার সেটা নিতে পারবেন। এরপর হচ্ছে টোটালস। এখন আমি যখন সামে ক্লিক করব, এখানে অটোমেটিক্যালি প্রতিটা ইয়ের জন্য সাম চলে আসবে। আমি যখন অ্যাভারেজে ক্লিক করব তখন অ্যাভারেজ শো করবো এখানে, এবং যখন কাউন্টে ক্লিক করব কাউন্ট দেখাবে, এবং পার্সেন্ট যখন টোটাল পার্সেন্টেজ নিয়ে নিব আমার কোন বছরে আমার টোটাল সেলের কত পার্সেন্ট সেটাও এখানে দেখাবে। এরপর যদি আমি দেখতে চাই, let's say আমি দেখতে চাচ্ছি যে রানিং টোটাল আমি দেখতে চাচ্ছি, তাহলে কোন বছর প্রতি বছর এখানে রানিং টোটালটা যোগ হবে। এবং আমি যদি এখানে সাম করতে চাই তাহলে দেখেন আমার এখানে টোটাল সামটা শো করতেছে। আমার হচ্ছে জানুয়ারিতে কোন বছরে কত হয়েছে এবং তাদের টোটালটা এখানে শো করতেছে। সো এভাবে বিভিন্ন ধরনের অ্যানালাইসিস আমি খুব সহজে এইসব টুলস দিয়ে করতে পারি। এছাড়াও এখানে রানিং টোটালও আপনি বের করতে পারবেন। আপনি যদি এখানে রানিং টোটাল বের করেন তাহলে যেখানে রানিং টোটালটা আপনি দেখতে পারবেন। এছাড়াও আপনি এখান থেকে আরও দেখতে পারবেন।
আমি যদি দেখাই আপনাদেরকে, টোটাল তো দেখালাম। এরপরে এখানে আরও অনেক অপশন রয়েছে, হ্যাঁ, আপনারা চাইলে এগুলো সবগুলো ট্রাই করতে পারেন। এরপরে হচ্ছে টেবিল। আমি চাইলে এখন এই ডাটাটা টেবিলে ইনসার্ট করে দেখতে পারি। যখন টেবিলে ক্লিক করব তখন এটা টেবিল হয়ে যাবে। হ্যাঁ, এরপরে আমি হচ্ছে যদি চাই এই ডাটাটা থেকে আমি স্পার্ক লাইন ইউজ করব। এখানে আমি টেবিলসের এখানে পিভটও আমরা এখান থেকে ডিরেক্ট পিভটও ইনসার্ট করতে পারি। এছাড়া হচ্ছে এখানে স্পার্ক লাইন রয়েছে। আমি যখন স্পার্ক লাইনে ক্লিক করব আমার এখানে স্পার্ক লাইন শো করবে। হ্যাঁ, এছাড়াও আমি আরও এখানে কয়েকটা ইয়ে রয়েছে, স্পার্ক লাইন রয়েছে, কলাম বার রয়েছে এবং হচ্ছে উইন লসের যে ইয়ে সেটাও আছে এখানে। সো এই ধরনের অ্যানালাইসিস আমি খুব কুইকলি এই কুইক অ্যানালাইসিস টুল ইউজ করে করতে পারি। এটা খুবই ইফেক্টিভ একটা টুল কুইক অ্যানালাইসিস করার জন্য। আশা করি এটা আপনাদের কাজে লাগবে। ৩ নম্বর ফিচার বা টুলসটি হচ্ছে এক্সেল বুকমার্কস। নর্মালি আমরা যে কোনো ব্রাউজার ইউজ করে কোনো ওয়েবসাইট, যে ওয়েবসাইটগুলোতে আমাদের র্যান্ডম ভিজিট করতে হয় সেই ওয়েবসাইটগুলোতে যাওয়ার জন্য আমরা বুকমার্ককে সেই ওয়েবসাইটটি সেভ করে রাখি এবং সে খুব সহজেই সেই বুকমার্কের সাহায্যে আমরা সেই ওয়েবসাইটটিতে চলে যেতে পারি। সো এই ফিচারটি এক্সেলে বিল্ট ইনভাবে নেই। সো আমাদেরকে এটা একটু টেকনিক খাটিয়ে এই সেম ফিচারটি এক্সেলেও আমরা ইউজ করতে পারি। সেটা কিভাবে? এখানে যে সেল অ্যাড্রেসের যে ঘরটি রয়েছে, এইখানে আপনি যখন বিল্ট ইন যে ফিচারটি এখানে অ্যাড করবেন তখন আপনি খুব সহজেই সেই নাম ধরে, যেমন আমি প্রজেক্টে যদি ক্লিক করি তাহলে প্রজেক্টের যে স্ট্যাটাস সেটা আমাকে দেখাবে। তারপরে আমি যদি কান্ট্রি ওয়াইজ সেলসের স্ট্যাটাস দেখতে চাই তাহলে কান্ট্রি ওয়াইজ সেলসে আমাকে নিয়ে আসবে। আমি শিটের যে কোনো পর্যায়ে থাকি না কেন, এখানে অনেকগুলো শিট রয়েছে। এখন আমার যে কাঙ্ক্ষিত প্রয়োজনীয় যে ডাটা সেটি খুঁজে বের করতে নিশ্চয়ই আমাকে এখান থেকে অনেক শিট খুঁজে বের করে তারপর ওই কাঙ্ক্ষিত ডাটাটি যেতে হবে। কিন্তু আমি যদি বুকমার্ক ফিচারটি ইউজ করি তাহলে আমাকে সেটা করতে হবে না। এখন এটা কিভাবে করব? সেটা করার জন্য আমি প্রথমে যে ডাটাটি বুকমার্ক করতে চাই সেই ডাটাটি সিলেক্ট করে নিব। ধরেন আমি এই ডাটাটি আমি এখন বুকমার্ক করব। এই ডাটাটি হচ্ছে প্রজেক্ট টাইপ একটা স্ট্যাটাস অর্ডার সেলসের। এখন আমি এখানে প্রথমে এই ডাটাটি সিলেক্ট করে নিব। নেয়ার পরে আমি এই সেল অ্যাড্রেসের ঘরটিতে গিয়ে আমি এই সেল যে আমি যেটি সিলেক্ট করেছি এটার একটা নাম দিয়ে দিব। সো আমি এটার নাম দিয়ে দিলাম প্রজেক্ট, এখানে স্পেস দেওয়া যাবে না, আমি আন্ডারস্কোর দিয়ে দিলাম প্রজেক্ট সেল স্ট্যাটাস দিয়ে আমি ইন্টার দিলাম। সো এখন আমি মনে করেন যে কোনো একটা শিটের যে কোনো জায়গায় চলে গেলাম। এখন আমি এই প্রজেক্ট সেল স্ট্যাটাসে যখন ক্লিক করব তখন আমাকে এখানে নিয়ে আসবে। সো এভাবে আমরা যে কোনো ডাটা প্রয়োজন হলে আমরা এখানে বুকমার্ক করে সেই বুকমার্কের সাহায্যে খুব সহজেই সেই কাঙ্ক্ষিত ডাটাটি খুঁজে বের করতে পারি। এখন আমার যদি প্রয়োজন পড়ে বুকমার্কটি ডিলিট করার, সেক্ষেত্রে আমি হচ্ছে চলে যাব ফর্মুলাতে। ফর্মুলাতে গিয়ে এই ম্যানেজার, নেম ম্যানেজার যে অপশনটি রয়েছে, এখান থেকে আমি দেখবেন আপনি যে বুকমার্কগুলো সেভ করেছেন সবগুলো এখানে রয়েছে। সো এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করার পরে ডিলিট করে দিলে এটা ডিলিট হয়ে যাবে। আরেকটা ইয়া হচ্ছে, আপনি যখন কোনো টেবিল ক্রিয়েট করবেন সেই টেবিলটির সাথে সাথে আপনার বুকমার্কে চলে যাবে। যেমন এই ডাটাটি থেকে আমি এখন একটা টেবিল তৈরি করব। এটার জন্য ডাটাটি সিলেক্ট করার পরে আমি কন্ট্রোল টি দিলাম, দিয়ে ওকে দিলাম। সো আমার এই টেবিলটি ক্রিয়েট হয়ে গেল। সো এই টেবিলটি এখন এখানে একটা টেবিল হিসেবে রয়েছে, টেবিল 2 নামে। সো আমি এখন এই টেবিলটার একটা নেম দিয়ে দিব এখান থেকে ইয়ারলি সেল, ইয়ারলি সেল দিয়ে এন্টার দিলাম। তো এখন আমি অন্য এক জায়গায় গিয়ে আমি যখন ইয়ারলি সেলে ক্লিক করব, আমাকে এই টেবিলে এখানে নিয়ে আসবে। সো এভাবে আপনি বুকমার্ক ফিচারটি ইউজ করে আপনার মূল্যবান সময় বাঁচিয়ে যে কোনো আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যে কোনো ডাটা খুঁজে বের করতে পারবেন। নাম্বার 4 হচ্ছে পাওয়ার কোয়েরি। সো এখন আমরা দেখব পাওয়ার কোয়েরি ইউজ করে কিভাবে এরকম একটি ডাটা থেকে, এখানে আমার ডেলিভারি ডেট রয়েছে, এখানে হচ্ছে এক্সেলের কি টুলস আমি ইউজ করেছি এবং আমার অর্ডার প্রাইস রয়েছে। সো আমি এখন জানতে চাচ্ছি মান্থলি আমি কোন টুলস থেকে কত ইনকাম করেছি, মান্থলি কোন টুলসে আমার কত টাকা ইনকাম হয়েছে, কত ডলার ইনকাম হয়েছে সেটা আমি জানতে চাচ্ছি। এটা জাস্ট আমার 10 সেকেন্ড থেকে 15 সেকেন্ডের মধ্যে আমি এরকম একটা ডাটা তৈরি করতে পারি, এরকম একটা সামারি তৈরি করতে পারি, এরকম একটা র ডাটা থেকে। এটা ম্যানুয়ালি করতে গেলে অনেক সময় লাগবে। এটা আমি করব পাওয়ার কোয়েরি ইউজ করে। সো তার আগে আমরা একটু পাওয়ার কোয়েরি সম্পর্কে জেনে নেই। পাওয়ার কোয়েরি হচ্ছে এক্সেলের একটা টুলস যেটার সাহায্যে অনেকগুলো জিনিসকে আমরা ডাটাকে বা মানে অর্গানাইজ করার জন্য বা ক্লিন করার জন্য অনেকগুলো প্রসেস আমাদেরকে বারবার না করে একবারই একটা প্রসেস আমরা একটা ওয়ে দেখাই দিলে এরপরের থেকে র ডাটা থেকে অটোমেটিক্যালি পাওয়ার কোয়েরি সেই ওয়ে অনুযায়ী, সেই মেথড অনুযায়ী তার ডাটা ক্লিনিং এবং ডাটা প্রসেসটা করে থাকে। সো এখন আমরা এইখানে এই ডাটা থেকে এই টেবিলটা বের করব। এটার জন্য আমাকে প্রথমে এই যে আমার যে ডাটাটি রয়েছে সেই ডাটাটি আমি টেবিল আকারে টেবিলে কনভার্ট করে নেব। এর জন্য কন্ট্রোল টি দিয়ে আমার এখানে অলরেডি টেবিল করা আছে, এই জন্য আসতেছে না। আপনারা এখান থেকে ইনসার্টে গিয়ে এখানে টেবিলে ক্লিক করলেই টেবিল হয়ে যাবে, অথবা কন্ট্রোল টি দিয়ে টেবিল ক্রিয়েট করে নেবেন। এরপরে আপনারা চলে যাবেন হোম থেকে ডাটাতে চলে যাবেন। ডাটাতে গিয়ে এখানে দেখবেন ফ্রম টেবিল রেঞ্জ। এখানে আরও কিছু আমি জিনিস দেখাই আপনাদেরকে। গেট ডাটা, আপনি এই পাওয়ার কোয়েরি ইউজ করে কি কোন কোন জায়গা থেকে এক্সেল ফাইল থেকে নিতে পারেন, সিবিএস ফাইল থেকে ডাটা নিতে পারেন, সিএসভি থেকে ডাটা নিতে পারেন, জেসন থেকে নিতে পারেন, পিডিএফ থেকে বা যে কোনো ছবি থেকে, বিভিন্ন ধরনের সোর্স থেকে আপনি এখানে এক্সেলের ডাটা ইম্পোর্ট করতে পারেন এই পাওয়ার কোয়েরির সাহায্যে। সো আমরা এখন এই টেবিল থেকে সামারিটা বের করব। এই জন্য এই টেবিলটার উপর ক্লিক করে আমি এখানে ফ্রম টেবিল রেঞ্জ এটার উপরে ক্লিক করব। এরপরে দেখেন এটা আমাদের পাওয়ার কোয়েরিতে লোড হয়ে গিয়েছে। এরপরে আমাকে যেতে হবে অ্যাড কলামে। অ্যাড কলামে গিয়ে আমি হচ্ছে এই প্রথমে এই ডেলিভারি ডেটের কলামটা সিলেক্ট করে নিলাম। অ্যাড কলামে গিয়ে আমি একটা কলাম অ্যাড করব মান্থের জন্য। আমার এই ডেটটা থেকে একটা মান্থ অটোমেটিক্যালি তৈরি হবে। এটার জন্য ডেটে গিয়ে এই মান্থে গিয়ে এখানে আমি যাব নেম অফ the month. যখন ক্লিক করব তখন প্রতিটা ডেটের জন্য অটোমেটিক্যালি আমার এখানে মান্থ চলে আসবে। এখন আমার এটার আর দরকার নাই, এটা আমি এখন ডিলিট করে দিলাম। এই প্রসেসগুলো অটোমেটিক্যালি প্রতিবারই হবে যখন আমি আপনার ডাটাবেজে ডাটা আমি ইনপুট করে রিফ্রেশ করব। এই প্রসেসগুলো অটোমেটিক্যালি হয়ে আমাকে রেজাল্ট দিবে। আচ্ছা, এরপরের সেকেন্ড প্রসেস হচ্ছে আমার ডাটা এখন আমি এটাকে ট্রান্সপোজ করব। এই জন্য এরপরে আমি যাব ট্রান্সপোজে গিয়ে কনভার্ট পিভট কলামে যাব। পিভট কলামে গিয়ে এইখানে আমি অর্ডার প্রাইস দিয়ে দিব। আমি হচ্ছে ভ্যালু কলাম আমার কোনটা সেটা বলে দিতে হবে। আমার এখানে ভ্যালু কলাম হচ্ছে অর্ডার প্রাইস। দিয়ে আমি যখন ওকে করব তখন দেখেন এখানে আমার এই টুলস এবং উপরে মান্থ এবং এখানে ভ্যালুগুলো চলে আসছে এবং এখানে কত ইনকাম হয়েছে সেটা চলে আসছে। আমার কাজ এখানে শেষ। এখন আমি আবার হোমে গিয়ে এখানে ডাটাটা লোড দিয়ে দিব। ডাটাটা লোড দিলে এটা আলাদাভাবে একটা টেবিল ফরম্যাটে এখানে টেবিল তৈরি করে ফেলবে। সো এরপরে আমি যখন আমার এখান থেকে কোনো ডাটা আমি এখানে কোনো কিছু চেঞ্জ করব বা কিছু একটা করব, তো ডাটা আপডেট করলে রিফ্রেশ দিলে অটোমেটিক্যালি আমার এই সামারিতেও ওইভাবে আপডেট হয়ে যাবে। সো এই পাওয়ার কোয়েরিটা একটা কুল একটা ফিচার এক্সেলে, যে কোনো ডাটা অ্যানালাইসিস করার জন্য বা ডাটা ক্লিনিং করার জন্য এই টুলসটি ইউজ করা হয়ে থাকে। সো আশা করছি এই চারটি টুলসই আপনাদের এক্সেলের যে এক্সপার্টিস এটা আপনাদেরকে অনেকখানি এগিয়ে রাখবে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের প্র্যাকটিসের জন্য আমি এই প্র্যাকটিস ফাইলটা দিয়ে দিতে পারি।